সৃষ্টির প্রেম যে কতটা অহেতুক তা আপনি স্রষ্টার প্রেমে পড়লেই বুঝতে পারবেন। ধন, সম্পদ, টাকা পয়সা, যশ, খ্যাতি এসব আসলে শান্তি নেই। প্রকৃত শান্তি সেখানেই যেখানে লুটিয়ে পড়ে একজনের সাথে কথা বলা যায়। তিনি হলেন সেই স্রষ্টা যার কোন শব্দের হুকুমে আমি সৃষ্টি। আসসালামু আলাইকুম beautiful viewers, this is Nodi from Nodis Collection. Welcome to my another blog. তো দেখতে দেখতে চলে আসলাম আমার ওয়ার্ক প্লেসে। এটা হচ্ছে তার প্রাকৃতিক পরিবেশ। আমরা মানুষরা কত রকমের ভুল করি, কিন্তু কেউ তার ভুল স্বীকার করি না। নিজের ভুল সুন্দরভাবে মাথা নিচু করে স্বীকার করে নেওয়া বুদ্ধিমানের পরিচয়। দোষ করে, অপরাধ করে গলাবাজি করা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। যদিও সমাজে এই দ্বিতীয় শ্রেণীর মানুষই বেশি। নিশ্চয়ই ফুল প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা সৌন্দর্য, ভালোবাসা ও কোমলতার প্রতীক। একটি ছোট ফুলও প্রকৃতির নিখুঁত শিল্পকর্ম। প্রতিটি ফুল তার নিজস্ব সৌন্দর্য ও মহিমা বহন করে। ফুল ফোটে, তার গন্ধ ছড়ায়, ঠিকই তেমনি একজন ভালো মানুষের প্রভাবও চারিদিকে ছড়িয়ে পড়ে। যেখানে ভালোবাসা নেই, সেখানে ফুল ফোটে না। প্রেম, শান্তি ও সম্প্রীতির প্রতীক হচ্ছে ফুল। এখন আমার IT class চলতেছে, আর বান্ধবী বলতেছে অনেকদিন থেকে চটপটি ফুচকা খায় না, তো ওরে নিয়ে চলে গেলাম একটা শপে, এখানে চটপটি এবং ভেলপুরি খাওয়ার জন্য। তো চটপটি এবং ভেলপুরির অর্ডার করে দিলাম। আর এই তো দোকানদার মামা চটপটি তৈরি করার জন্য একেবারেই প্রস্তুত। তো উনি চটপটি মেক করতেছিল আর আমি ওনার ভিডিওটা নিচ্ছিলাম। এই হচ্ছে চটপটি। অবশ্যই চটপটি ও ভেলপুরি আমাদের উপমহাদেশের, বিশেষ করে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে এক অতি জনপ্রিয় ও মুখরোচক স্ট্রিট ফুড। এটি বাংলাদেশ ও ভারতের স্ট্রিট ফুডে এক জনপ্রিয় খাবার। জীবনে যদি কিছু চটপটি টাইপ উত্তেজনা না থাকে না, তাহলে দিনগুলো ফিকে হয়ে যায়। স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি ক্লাস শেষ করে বন্ধু বান্ধবী মিলে চটপটি খাওয়ার মজাই আলাদা। বৃষ্টি পড়লে ফুটপাতের চটপটির স্বাদ যেন আরও বেড়ে যায়। ছোটোখাটো আড্ডা এবং বিকেলের স্ন্যাক চটপটি সব জায়গাতে মানিয়ে যায়। ভেলপুরির মতো জীবন হওয়া উচিত, হালকা, মজাদার আর সবার সাথে মিশে যেতে জানে। ভেলপুরি খেতে ঝাল, মিষ্টি, টক, এক কথায় চাট মানেই স্বাদের পাগলামি। হালকা কিন্তু তৃপ্তিদায়ক, দামে সস্তা কিন্তু স্বাদে প্রিমিয়াম। ফ্রেন্ডের সাথে খাওয়ার মজাই আলাদা। আড্ডা প্লাস খাবার ইকুয়াল টু পারফেক্ট কম্বো। তো বান্ধবী অনেক দিন থেকে বলতেছিল যে সে চটপটি ফুচকা খাবে, তো তার আজকের এই মনোবাসনাটা পূরণ করে দিলাম। আর যেহেতু খুবই গরম পড়তেছে, সেহেতু একটা ঠান্ডা পানি অর্ডার করে নিলাম। আর এই তো বাসার উদ্দেশ্যে চলে আসতেছি। ওয়াও, আজকের পরিবেশ এবং প্রকৃতি অসাধারণ। আমি তো আজকের পরিবেশ প্রকৃতির প্রেমে পড়ে গেলাম। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।